এই চার শ্রেণীর মানুষ হইলা গিয়ে খারা আমরার মাঝে যে মানুষ হইলা গিয়া এক নম্বরে একদল মানুষ হইলা গিয়া বৃদ্ধ মানুষ সকল, বুড়া মানুষ সকল আছেন। পালাউলা মাশাইখু রুক্কা, এক নম্বর হইল কি বৃদ্ধ মানুষ যারা আমরা আছি, বুড়া মানুষ যারা চুল সাদা হয়ে গেছে গিয়ে, দাড়ি সাদা হয়ে গেছে গিয়া, ওরকম কিছু বান্দা বান্দি এই জমিনের মধ্যে আছে যারা সোজা হইয়া উবাইতে পারেন না, খমরের বিষের কারণে উবাইতে পারেন না, খুব কষ্ট হয়। এই মানুষ আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি এবং রাজি করার লাগিয়া এই বৃদ্ধ বান্দা বান্দি বান্দা হল যে সময় মসজিদের মধ্যে যায়, মসজিদের মধ্যে গিয়া যে সময় আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমের মধ্যে আল্লাহরে খুশি করার লাগিয়া, আল্লাহর হুকুম রে পালন করার লাগিয়া যেই সময় আমার বান্দা যে সময় সিজদা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ফরমান যেই সময় আমার বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমের মধ্যে সিজদা দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কলিজার মধ্যে আমার মায়া লেগে যায়। এর কারণে আমি জমিনের মধ্যে আমি গজব নাজিল আমি করি না। না হয় মানুষে যেরকম পাপ করে গুনাহ করিলায়, তার গুনার কারণে আল্লাহ রব্বুল আলামিনে এই জমিনের মধ্যে গজব নাজিল করতা। তা তার কারণ হইল গিয়া বৃদ্ধ মানুষ। বৃদ্ধ মানুষকে আমরা কিতা করতাম? আমরা সম্মান করতাম, আমরা ইজ্জত দিতাম। আমরা বৃদ্ধ মানুষে, আমরা বড় মানুষে আমরা ইজ্জত দেই না, তার মানে আমরা জানা নাই। অতার লাগিয়া আমরা প্রাথমিক ইসলামিক জ্ঞান অর্জন করা হইল গিয়া আমরা লাগিয়া একান্ত কর্তব্য। নবীজির হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না। যে আমার যে ছোট্টরে মায়া করে না, যে ছোট্টরে স্নেহ করে না আর বড়রে সম্মান করে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন সে আমার উম্মত নাই। আমরা বড়রে আমরা কিতা করতাম? মায়া করতাম। আমরা বড়রে আমরা দাড়ি পাকনা মানুষে আমরা আমরা বাপর লাগান মনে করতাম। আমরা যদি প্রাথমিক জ্ঞান যদি আমরা অর্জন করি না, সেই সময় আমরা পড়া আমরা যদি পড়ি না, তাহলে আমরা জানতাম না। ইসলামিক জ্ঞান আমরা শিখতে লাগবো। ছোট্টবেলা আমরা মা বাবার দায়িত্ব হইল গিয়া বাচ্চারারে আমরা শিক্ষা দিতাম। পড়ার সময় যদি আমরা তারারে অন্য খামর দিকে যদি আমরা ব্যস্ত বানাই দেই, ইসলামিক শিক্ষা হোক, জেনারেল শিক্ষা হোক, যদি তারে যদি আমরা ব্যস্ত বানাই নাই তাইলে তার পড়া হইব নি, হে বড় হইয়ালে তার মা চিনবেইব নি, তার বাপ চিনবেইতো নাই, তার মা রে চিনবেইতো নাই। কিন্তু মা এবং বাপর কারণে হে কিতা হইছে, হে নষ্ট হইছে, হে না দুনিয়ায় উঠতে পারল ইসলামিক ভাবে তার মা এবং বাপ রে চিনেন না। হে যদি তার মা আর বাপ রে যদি চিনে না তাহলে হে গুনার মধ্যে সব সময় হে লিপ্ত হইব। কারণ আল্লাহ রাব্বুল আলামিনে মা এবং বাপর তাজিম সম্পর্কে মা এবং বাপরে কিরকম সম্মান করতায়, কিরকম মা এবং বাপর লগে ব্যবহার করতায়, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ইন্না ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। মা এবং বাপরে কইতরা, মা এবং বাপর সামনে কিনা করতে না, লা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, তোমার মা এবং তোমার বাপর সামনে তুমি উফ শব্দ গান করিও না। তার মানে কি, উফ যদি শব্দ তুমি কও তোমার মা এবং বাপর কলিজার মধ্যে অন্তরের মধ্যে দুঃখ লাগি যাইতে পারে, মায়া লাগি যাইতে পারে। আমার ছেলে আমার সন্তানে আমার সামনে উফ হইছে, কি খাল কি জন্য হইছে, আমার মা আমার সামনে উফ হইছে, হয়তো কষ্ট হইছে, এর কারণে মা এবং বাপর সামনে উফ যদি তুমি কও তাহলে মা এবং বাপর কষ্ট লাগি যাইব গিয়া। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, লা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমার মা এবং বাপর সামনে তুমি নম্রভাবে ব্যবহার করবা, সম্মানের সহিত ইজ্জতের সহিত তুমি তোমার মার সাথে তোমার বাপর সাথে তুমি ব্যবহার করো এবং তোমার মা এবং তোমার বাপর লাগি তুমি দোয়া করো। আল্লাহ রাব্বুল আলামিন মা এবং বাপর সহিত দোয়া করো আল্লাহ শিখাইয়া দিছেন, ওয়াকুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমার মা এবং আমার বাপে যেরকম আমার এই ছোট্টবেলা আমার এই স্নেহের কুলে লালন পালন করছিল, ও আল্লাহ আমার মা এবং আমার বাবারে তুমি তোমার রহমতের কুলে লালন পালন করি দাও। আল্লাহ রাব্বুল আলামিনে মা এবং বাপর লাগিয়া কিরকম ব্যবহার করতায়, মারে কিরকম সম্মান করতায়, বাপরে কিরকম ইজ্জত দিতায়, সম্মান করতায়, এবং মা এবং বাবার বাইদি যদি তুমি খুশ হালতে মায়ার নজরে তুমি যদি একবার যদি চাও তাইলে আল্লাহ রাব্বুল আলামিন আরশ পর্যন্ত খুশ হয়ে যাইব গিয়া। কারণ মা এবং বাপর পাওয়ার তলে বেহেশত, মা এবং বাপর পাওয়ার তলে দুজখ। যদি তুমি মা এবং বাপর খেদমত করতে পারো, মা এবং বাপর যদি তুমি তাবেদারি করতে পারো, তোমার যদি খুশ নসিব হয় তাইলে তুমি বেহেশতের অধিকারী হইবাই। যদি তুমি মা এবং বাপকে যদি তুমি চিনো না তাইলে তুমি এই বেহেশতের অধিকারী তুমি হইতে পারতাই না। যার কারণে আমরা মা এবং বাপে চিন পাইতাম এবং মা এবং বাপে বাচ্চারা কিরকম জ্ঞান অর্জন করা যায়, দিন শিখানি যায়, সঠিক রাস্তা তারে দেখানি যায়, এটা হইল গিয়া মা এবং বাপর কর্তব্য। তার যদি এইরকম হয়ে যায় তাইলে হে বড়রে কিতা করব, হে সম্মান করব। আজকাল আদিত সময় বাচ্চারা বড় মানুষ দেখলে, তার থেকে বড় যদি দেখে, মুরব্বীও যদি মানুষ দেখে, হে ডং শুরু করে দিব, ডং শুরু করে দিব, কিন্তু বেয়াদবি করব। গুণা তারে গুণাগার বানাইছেন খরগে মা এবং বাবা বানাইছেন, কারণ তারে শিখতে দিছেন না। হে যে সময় শিখত, পড়ার সময় যে সময় পড়ার সময় যদি যায় গিয়া তাইলে হে আর পড়িতে পারত না। যাই হোক, সময় কম, কথা কইবার কম সময়ে শেষ করিলাইমু। একটা হইল গিয়া একগুলো মানুষ হইলা গিয়া বৃদ্ধ মানুষ, এর কারণে এই বৃদ্ধ মানুষ সকল জমিনে থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিনে জমিনের উপরে আল্লাহ গজব নাজিল করেন না। তাইলে আল্লাহ রাব্বুল আলামিনে খুঁজান কিতা? বাহানা খুঁজাইন। মানুষে বাহানা, মানুষের বাহানা খুঁজাইন। আল্লাহ মানুষ মানুষে কি করে তার অন্তর যেন একটা বুখারী শরীফের পয়লা কোট হাদিস আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াহ, তার নিয়ত কিতা, তার অন্তরের মধ্যে কি আছে, এইটার উপরে আল্লাহ রাব্বুল আলামিন দিল। দুই নম্বরে হইল গিয়া এই জমিনের মধ্যে এক দল যুবক হল আছেন, যেই যুবকরা শয়তানির দিকে যায়, যেই যুবকরা লম্বা লম্বা চুল রাখে, যেই যুবকরা আল্লাহ রাব্বুল আলামিনের কথা হল মানে না, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ তারা মানে না, তারা জানে না, মানতে কই থাকি জানে না, ছোট্টবেলা হে জান জানাইছেন না, এর দায়ী হয়ে যাই মগিয়া কিয়ামতের দিন মা বাপ হয়ে যাই মগিয়া। যাই হোক, এই যুবক যেই সময় সব যুবক সমান নাই, কিছু যুবক এর মধ্যে আছে সে গুনাহের দিকে তার মন যায়, মদ, গাঞ্জা, শয়তানি, বদমাশির দিকে তার মন যায়। কিছু যুবক হল আছে, তারা মসজিদের নামাজের সময় তারা মসজিদের মধ্যে যায়, মসজিদে যায়, গিয়া হে সময়ে তার নামাজ আদায় করে। এই যুবক যেই সময় সিজদার মধ্যে যায়, আল্লাহ রাব্বুল আলামিনে ফরমায়, সেই যুবক যে সময় আমি আল্লাহর কুদরতি কদমের মধ্যে সিজদা দেই, আল্লাহ রাব্বুল আলামিনের এই যুবকের সিজদার দিকে যখন আমি চাই, আমি আল্লাহর কুদরতি কলিজার মধ্যে আমার মায়া লাগি যায়, যার জন্য আমি জমিনের মধ্যে আমি গজব আমি নাজিল করি না। তো আল্লাহ রাব্বুল আলামিনে এইরকম যুবক আমাদের এই সমাজে আছে। আমরা এটার তাকিয়া এই যুবক হল, আমরা যুবক যে সময় নবীজির দিন যে সময় প্রচার হইছে, যারা যার কারণে প্রচার হইছে, এরা যুবক হল আসলা। যুবকের মর্যাদা আল্লাহর কাছে খুব বেশি আছে, কম সময়ে বেশি লাভ হয়ে যায় গিয়া, কম আমলে আল্লাহ তার বদলা দিলেন বেশি। কিছু সময়ের লাগি আল্লাহ অফার দিন নানি। আমরা এই যে এমন একটা মজলিস আমরা তৈয়ার করছি, এই মজলিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে এমন ভাবে ফরিস্তা অকলর ফরিস্তা অকল বেষ্টন করিয়া রাখছেন। যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যদি আসমান থেকে যদি একটা সুই যদি জমিনের মধ্যে ছাড়া হয়, এই জায়গার মধ্যে ছাড়া হয়, তাইলে একজন ফরিস্তার ফরিস্তা অকলর গায়ের মধ্যে না লাগিয়া এই সুইটা মাটির মধ্যে পড়তো নাই। এমন একটা জায়গা, এই জায়গার মধ্যে প্রত্যেক দিন ফরিস্তা হলে এইরকম বেষ্টন করতে বেষ্টন করিয়া রাখতা নাই। কিছু কিছু সময় আছে আল্লাহ রাব্বুল আলামিনে মানুষরে মাফ করে দেন। যেমন কোন মানুষে যদি আল্লাহর কাছে তাহাজ্জুদের সময় যদি উঠিয়া আল্লাহর কাছে খান্দে, আল্লাহ তো বাট সাইন, আমার বান্দা হলে আমার কাছে কি স্যার, কোন নিয়তে স্যার, আল্লাহ লগে লগে দিলাইবা। কারণ আল্লাহ দেওয়ার লাগিয়া ধনী বানায় কে? আল্লাহ ধনী বানাইন। সম্মানী বানাইন কে? আল্লাহ বানাইন। তার মানে সম্মানের মালিকও আল্লাহ, ইজ্জতের মালিকও আল্লাহ, প্রত্যেক জিনিসের মালিক হই লাগিয়া আল্লাহ। কুরআনে কারীমের মধ্যে আল্লাহ ফরমাইন, কুল আল্লাহুম্মা মালিকাল মুলক, আমি যারে চাইমু আমি তারে বাদশা বানাইতে পারমু, টাকাওয়ালা বানাইতে পারমু। তুতিল মুলকা মান তাশা, আমি যারে চাইমু তার বাদশা, তার কাছ থেকে টাকা পয়সা বাদশাহী আমি আল্লাহ ছিনাইয়া নিতে পারমু। যার কারণে আমরা যদি টাকা হয়ে যায়, আমরা যদি শরীর স্বাস্থ্য ভালো হয়ে যায়, আমরা টাকার গরম দেখাই, আমরা স্বাস্থ্যের গরম দেখাই, সুন্দর যদি হয়ে যায় আমরা সুন্দরের বড়াই দেখাই। না না, আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন আল কিবরিয়া উরিদা, অহংকার হইল গিয়া আমার চাদর। আল্লাহ কইতরা আমার চাদর নিয়ে তুমি টানাটানি করিও না, কারণ এই সম্মানই বানাইছি আমি, এই ধনী বানাইছি আমি। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আমি যারে চাইমু আমি তারে সাম্রাজ্য দান করতে পারমু, যারে চাইমু আমি ধনী বানাইমু। তার মানে ধনীর মালিকও আল্লাহ। আমরা যত চেষ্টা করি টাকাওয়ালা হইতাম, বেশি টাকা ইনকাম করতাম, আল হইতো নাই। কার মালিককে? মালিক হইলা গিয়ে একজন। তুতিল মুলকা মান তাশা, আমি যারে চাইমু তার কাছ থেকে আমি মাল ছিনাইয়া নিতে পারমু, আমি বাদশাহ বানাইতে পারমু, আমি ফকিরও বানাইতে পারমু। ফকির বানানির মালিকও আল্লাহ, আর বাদশাহ বানানির মালিকও আল্লাহ। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আমি যারে চাইমু আমি সম্মানী বানাইতে পারি, আমি যারে চাই আমি বেইজ্জত আমি করতে পারি। বিয়াদিকাল খায়ের, ইয়াদুন হইল কি হাত, এই সব ক্ষমতাটা হইল গিয়া আমার হাতের মুঠায়। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আমি হইলাম গিয়া সকল বিষয়ের উপর সর্বশক্তিমান। আমরা মনে করি গুনার কাজ করি, আল্লাহ হয়তো দেখেন না, কিন্তু আল্লাহ ফরমাইন আমি এমন একটা তোমার তান্তে চোখ দিছি, যে চোখ তুমি দেন, যে চোখ দিয়া দেখি আমরা, ই চোখই গুণ নাই, আরো দুইটা চোখ আছে আল্লাহ আমরা দান করছেন, হি চোখ দিয়ে তুমি দেন দেখো না, আমরা দেখি না, ও চৌকু আমরা বানাইতে লাগবো। তো মানুষে ইজ্জতের মালিক আল্লাহ এবং সম্মানের মালিক হইলা গিয়া আল্লাহ। তো অহংকারী আমরা করি, অহংকারী কর্তা হইল গিয়া আল্লাহ, আল্লাহ হইলা গিয়া ধনী, আর আমরা হইলাম গিয়া ওয়া আন ফুকারা, আমরা এলাম গিয়া ফকির হল। ফকিরে কিতা করতাম? আল্লাহর কাছে খুঁজতাম, আয় আল্লাহ দন লাগে, আল্লাহর কাছে খুঁজতাম, আল্লাহর কাছে দন খুঁজতাম না। আল্লাহরে যদি আমি পাইলাই তাইলে আমার আর কিচ্ছু লাগবে নি না। আল্লাহরে আমি যদি পাইলাই তাইলে আমার আর কোনো কিচ্ছু লাগতো নাই। যদি আল্লাহ পাইলাই ধনও আইব, জ্ঞানও আইব, ইজ্জতও আইব, সম্মানও আইব, আল্লাহ আমারে সবটা দিলাইবা। কারণ আমি বনি গেলাম কি কার? আমি আল্লাহর বনি গেলাম গিয়া। কিন্তু আল্লাহর বনতে লাগবো, নবীর মহব্বত আমি বানাইতে লাগবো, নবীর লগে মহব্বত সম্পর্ক করতে লাগবো। কারণ এমন একজন নবী আমরা পাইছি, এমন একজন নবীর উম্মত আমরা, যেই নবীর আমরা চিনি না, যেই নবীর সম্মান আমরা জানি না, এমন একজন নবী প্রত্যেক এই জমানা এই জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর হল জমিনের মধ্যে আল্লাহ দান করছেন, দিয়েছেন। প্রত্যেক নবী হলে প্রত্যেক নবী হলর একটা হাতিয়ার আল্লাহ দান করছিলা, একটা ক্যাপাসিটি দিছিলা প্রত্যেক নবী হলরে। এমন একটা জিনিস দিছিলা যেই সময় নবী হল বিপদই বনি যাইতা গিয়া, আর কোনো রাস্তা থাকতো না, কোনো উপায় থাকতো না, সেই সময় নবী হলে তারা দোয়া করতা আল্লাহর কাছে, আয় আল্লাহ আমি বিপদী, আমারে মাফ করে দেও, আমারে বাঁচাইয়া দেও। আল্লাহ রাব্বুল আলামিনে কবুল করি লাইছেন। ওলা এক লক্ষ চব্বিশ হাজার প্রত্যেক নবী হলে তারার আখেরি যে আল্লাহর কাছে চাওয়া যেন একটা আছে, এই চাওয়া একটা প্রত্যেক নবী হলে শেষ করে লাইছি, শেষ করে লাইছেন। কিন্তু একজন নবী, আমাদের নবী আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তার সর্বশেষ দোয়া যেন একটা আছে, আল্লাহর কাছে চাওয়া যেন একটা আছে, এই দোয়া ইকান আমরা নবীজি করছেন না। তার কারণ কিটা? প্রত্যেক নবী হকলে করি লাইছেন দোয়া। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তান শেষ দোয়া করছেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার শেষ দোয়া করে লইছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার শেষ দোয়া করে লইছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে যেই সময় আগুনের মধ্যে নমরুদে যে সময় আগুনের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ফেলাই দিছে, সেই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর কাছে তার শেষ দোয়া দিন যেটা, সেই শেষ দোয়া এখানে আল্লাহর কাছে করি রইছেন।
আল্লাহ কবুল করি লাইছেন। দোয়া কি করছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর কাছে যে সময় চাইছেন, মাবুদ, দুনিয়ার জমিনের মধ্যে বিপদে পড়ে গেলে সন্তান মা পাগল হয়ে যায়, সন্তানকে বাঁচাবার জন্য বাপ দৌড়ে আসে সন্তানের সাহায্য করার জন্য। আমার মুসিবতের খবর শুনে মা দুঃখিনী আসলেন না, মৃত্যুর আগে এক নজর মাকে দেখার আমার নসিব হলো না। আব্বাকে দেখেছিলাম, ভাবছিলাম আব্বা বুঝি আমার পাশে এসে দাঁড়ায়, কিন্তু না গো মাবুদ, আমার আব্বা পর্যন্ত আমার দুশ্মন রশি দড়ি দড়ি টেনে আমি জ্বলন্ত আগুনে ইব্রাহিম জ্বলিয়া পুড়িয়া ছাই ছাই হইয়া যায়। যে পৃথিবীতে আমার আব্বা পর্যন্ত আমার দুশ্মনী করতে পারলো, প্রভু গো, এই দুনিয়ায় তুমি ছাড়া আমার বাঁচাইবার আমার আর কেউ নাই। মাবুদ ডেকে বলে, ইব্রাহিম, তুই আর কান্দিস না, মুসিবতে পড়ে যখন তুই আমার শরণাপন্ন হয়েছস, মুসিবতে পড়ে যখন তুই আমি আল্লাহকে স্মরণ করছ, কান্দিস না রে ইব্রাহিম, আগুন থেকে বাঁচাইবার জিম্মা আমি আল্লাহ আমার হাতে তুলে নিলাম। আগুন যে সময় শেষ হয়ে গেল গিয়া আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ফরমান, ইয়া নার কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন আগুন দিয়ে ডাক দিয়া কইতরা, ও আগুন, তুমি আমার ইব্রাহিমের লাগি তুমি শান্তি এবং ঠান্ডা হয়ে যাও।